এই দৃশ্যটা ভালো করে দেখলে মনে হচ্ছিল যেন লোকটা বেঞ্চের হ্যান্ডেলটা মোচড়ানোর চেষ্টা করছে, কিন্তু যতই জোর দিক হ্যান্ডেলটা একটুও নড়ল না। এটা দেখে অ্যাডাম একেবারে হতবাক হয়ে গেল। কিছুদিন আগেও সে সহজেই স্টিলের পাইপ পর্যন্ত বাঁকিয়ে ফেলতে পারত, তাহলে এখন কেন পারছে না? এইবার সে দুই হাতে জোর লাগালো, সর্বশক্তি দিয়ে হ্যান্ডেলটা ঠেলল, কিন্তু কিছুই হল না। রাগে গিয়ে সে জানালার পাশে দাঁড়িয়ে পড়ল। ঠিক তখনই হঠাৎ বাসটা প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করল আর মুহূর্তেই এক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে পুরো বাসটা উল্টে গেল। সবাই কোনো রকমে বাইরে বেরিয়ে এলো, কিন্তু এক মা আর তার ছোট মেয়ে সিটের ফাঁকে আটকে পড়েছিল। অ্যাডাম দৌড়ে তাদের সাহায্য করতে গেল। সে সর্বোচ্চ চেষ্টা করল, কিন্তু বেঞ্চ নড়ল না। তখন তার মনে পড়ল তার বিশেষ ওষুধটার কথা। সে সঙ্গে সঙ্গে ওষুধটা খেল আর কয়েক সেকেন্ডের মধ্যেই তার শরীরে এক অদ্ভুত শক্তি ভর করল। সে আবার মা ও মেয়ের কাছে ফিরে গিয়ে প্রাণপণ জোরে বেঞ্চটা টান দিল। এক টানে পুরো বেঞ্চটা ছিঁড়ে বেরিয়ে এলো। তারপর কাঁচ ভেঙে মা ও মেয়েকে নিরাপদে বাইরে বের করে আনল। আশেপাশের লোকেরা তার ভিডিও তুলছিল। তাদের বাঁচানোর পর অ্যাডাম আবার বাসে ফিরে গেল, কারণ তার সমস্ত টাকা তখনও ভেতরেই ছিল। ঠিক তখনই জোরালো একটা বিস্ফোরণ হলো। বাসটা ফেটে গেল। অ্যাডাম বাতাসে ছিটকে দূরে গিয়ে পড়ল। চোখ খুলে দেখল তার সব টাকা হাওয়ায় উঠছে। এটা দেখে তার হৃদয় ভেঙে গেল। মানুষজন তার বীরত্বের জন্য হাততালি দিচ্ছিল, কিন্তু অ্যাডামের কোনো প্রতিক্রিয়া ছিল না। সে চুপচাপ বাড়ি ফিরল, মুখ ধুল আর খেতে বসে গেল। এরই মধ্যে তার বীরত্বের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। রাতারাতি সে ছাই মাখা মুখওয়ালা হিরো হিসাবে দেশের সেন্সেশন হয়ে উঠল। সারা দেশ তার খোঁজে মেতে উঠল। কিন্তু অ্যাডাম তখনও টাকার ক্ষতি ভেবে মনমরা। তার বন্ধু বলল, চাস তো রিওয়ার্ড নিতে পারিস। এটা শুনে অ্যাডাম আবার মুখে ছাই মেখে পুলিশ স্টেশনে গেল। সে নিজের পরিচয় দিতে যাওয়ার সময় আরেকজন ভেতরে ঢুকল। তার মুখেও ছাই মাখা। পুলিশ অফিসার অবাক হয়ে বলল, আজ এটা দশম লোক যে নিজেকে ওই হিরো বলছে, তুমি নবম, আর অষ্টমজন তো সোফায় বসেই আছে। মনে হচ্ছে পুরস্কার ভাগ করার নতুন উপায় খুঁজতে হবে। এটা শুনে অ্যাডাম চুপ করে রইল, কিছু না বলে সেখান থেকে বেরিয়ে গেল।